বাংলাদেশ ভারত দুই ম্যাচ সিরিজের শেষ টেস্ট কভার করতে ভারতের কানপুরে আছেন সহকর্মী মামুনুর রশিদ, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি আমাদের সাথে। মামুন, আড়াই দিন বৃষ্টি হওয়ার পরও টেস্ট হার ভারতের সাথে, আসলে মেন্টাল গেমে পিছিয়ে থাকাই কি আসলে এর অন্যতম কারণ কিনা, কি মনে হচ্ছে আপনার কাছে?
এখন আমরা প্রায় দুই যুগ ধরে টেস্ট ম্যাচটা খেলে আসছি, সাদা পোশাকে খেলে আসছি বাংলাদেশের ক্রিকেটাররা, যেখানে ধরেন সাকিব আল হাসানের মতো ক্রিকেটার আছেন, মুশফিকুর রহিমের মতো ক্রিকেটার আছেন, মুমিনুলের মতো ক্রিকেটার আছেন, তারা দীর্ঘদিন ধরে কিন্তু আহ সাদা পোশাকে খেলে আসছে। কিন্তু এখনো যদি আমরা মেন্টালি মাইন্ড গেমে পিছিয়ে যাই, সেটা আহ আসলে অনেক বড় ব্যর্থতা। ব্যর্থতা কেন বলছি এই কারণে, আপনি ন্যূনতম যখন লড়াই করতে পারছেন না দল হিসাবে দুই যুগ ক্রিকেট খেলার পরও, আপনি যখন আপনার প্রতিপক্ষের স্ট্র্যাটেজি ধরতে পারছেন না, তখন কিন্তু আপনাকে আসলে ব্যর্থতা মেনে নিতেই হবে। সেটা হয়তোবা বাংলাদেশ দলও স্বীকার করবে যে তারা ব্যর্থ হয়েছে, তাদের ব্যাটিংটা পুরোটাই কলাপস করেছে, চেন্নাইয়ের ব্যাটিংটা কলাপস করেছে, কানপুরেও একই অবস্থা। আমরা পাকিস্তানের বিপক্ষে দেখেছি বাংলাদেশে পাকিস্তানে খুব ভালো ব্যাটিং করে এসেছে এবং দারুণ দুটা টেস্ট জিতেছে, কিন্তু আহ ভারতে এসে পুরো উল্টো চিত্র, সেই পুরনো যেন বাংলাদেশ, সেই ব্যাটিং ব্যর্থতার যে গল্প, সেই ব্যাটিং ব্যর্থতার গল্পের মধ্যেই আবদ্ধ হয়ে আছি আমরা। আপনি এখানে আজকে সাকিবের শেষ টেস্ট ম্যাচ ছিল, অ্যাওয়েতে শেষ টেস্ট ম্যাচ, সেখানে কিন্তু সাকিবও নিজের শেষ টেস্ট ইনিংসটা ইনিংসটা রাঙাতে পারেননি। মুশফিকুর রহিম তিনি একাই কিছুটা লড়াই করেছেন, শেষে সাতত্রিশ রানের মতো করেছেন, তিনিও ফিরে গিয়ে তার ফেরার পরে আসলে বাংলাদেশ ইনিংসটা শেষ হয়েছে। এর আগে আমরা যদি মমিনুলের কথা বলি, তিনি শুরুতে তিনি ফিরে গেছেন, নাজমুল শান্ত তিনি ব্যাক হ্যান্ড সুইপ করতে গিয়ে ফিরে গেছেন, যেখানে আমাদের টেস্ট বাঁচানোর কথা, যেখানে টেস্টটা ড্রয়ের পথে নিয়ে যাওয়ার কথা, সেই জায়গায় আহ ক্যাপ্টেন যখন ব্যাক হ্যান্ড সুইপ করতে গিয়ে আক্রমণাত্মক খেলতে গিয়ে উইকেট বিলিয়ে দিয়ে যান, তখন কিন্তু সেটা নিয়ে কথা উঠেই। তারপরে আহ লিটন কুমার দাস তিনি দলের দায়িত্ব নিতে পারেননি, মিরাজও আজকে সুবিধা করতে পারেননি। সবকিছু মিলে বাংলাদেশের ব্যাটিং এর যে অবস্থা, টেস্টে বাংলাদেশকে অনেক কিছু শিখতে হবে, অনেক কিছু এখনো শেখার বাকি। তবে সেই শেখাটা বাংলাদেশ যদি দ্রুতই না শেখে, দ্রুতই নিজেদের মধ্যে আয়ত্ত না করে, তাহলে আমরা ভবিষ্যতেও আসলে এই এরকম ব্যাটিং ফল দেখবো, এরকমটা চলতেই থাকবে বাংলাদেশের। তো যত বেশি দ্রুত বাংলাদেশ দল এই টেস্ট ফরম্যাটের সাথে নিজেদেরকে, বনদিয়ে ক্রিকেটের সাথে নিজেদেরকে মানিয়ে নেবে এবং অনেক ক্রিকেটারদের জন্য নিজেদেরকে প্রস্তুত করবে, ততটাই বাংলাদেশের জন্য লাভবান হবে। বাংলাদেশের যারা ক্রিকেট দেখেন, সমর্থক আছেন, তাদের জন্য কিছু সুখকর বার্তা নিশ্চয়ই বাংলাদেশ এখান থেকে দিতে পারবে।
মামুন, আপনাকে ধন্যবাদ।